একটু পরিবর্তন করলাম। কি বলতো পরিবর্তন করলাম? খাওয়া দাওয়া, লাইফস্টাইল এইসব। মানে বহু বছর ধরে প্রচণ্ড তেল, অয়েল জাতীয় জিনিস, ক্যালোরি, ফ্যাট এগুলো না খাওয়া হচ্ছিল। তাই এগুলোকে পরিবর্তন করার জন্য পুরো লাইফস্টাইল, খাওয়া দাওয়া একটু ধীরে ধীরে পরিবর্তন করার চেষ্টা করছি। সময়ের সাথে সাথে নিজেকেও আপডেট করছি, এই আর কি। সকালবেলা ঘুম থেকে উঠেই রীতিমতন চা, বিস্কুট এই সমস্ত খেয়ে আমি আমার হেসেল ঘরে চলে এলাম রান্না করার জন্য। আর আজকে রান্না আমি করব হচ্ছে পাঁচমিশালি একটা ডাল। সব ধরনের ডাল এর মধ্যে মেশানো আছে, মুগ, মুসুর, তারপরে কলাইয়ের ডাল, যেটাকে আমরা মুগ কড়াই বলি, সব ধরনেরই ডাল ছিল, শুধু ছোলার ডালটা ছিল না। ছোলার ডালটা আমি আমার ঘর থেকে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি, সিটি মেরে ওই জন্য সেদ্ধ করে রেখে দিলাম। আর এইটা হচ্ছে চিকেন স্টু, এটা কিন্তু রাত্রিরের জন্য হবে, আমি সেদ্ধ করে রেখে দিচ্ছি। আর এই জলটা দিয়েই কিন্তু চিকেন স্টুতে দেবো এই জলটা। আর আর যে পাঁচমেশালি ডালটা রান্না করছি তার মধ্যেও একটু দেবো এই চিকেন সেদ্ধ করা জলটা, খুব সুন্দর টেস্ট হয়। এই যে ডালটা বসিয়েও দিয়েছি, একটু ফোড়ন টোড়ন দিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম। এই ডাল করার মূল যে জিনিসটা লাগে সেটা হচ্ছে তরকা। একটু কিচেন কিং মশলা কিন্তু অবশ্যই দেবে। আর কিচেন কিং মশলাটা তোমরা ঘরে সবাই রেখে দেবে, খুব কাজের একটা, মানে রান্নার যে কোনো ধরো একটা সাধারণ রান্না, তার মধ্যে যদি একটু কিচেন কিং মশলা দিয়ে দেও না, খুব সুন্দর টেস্ট হয়। আর এই যে মেন যে জিনিসটা, সেই পর্বটায় চলে এসেছি, এটা হচ্ছে তরকা। ঘি দিয়ে তরকাটা কিন্তু দিচ্ছি, অল্প তেল দিয়ে ওই জন্য ডালটা করে নিলাম। ঘিয়ের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তারপরে দিলাম হচ্ছে সাদা জিরে, আর কসুরি মেথি কিন্তু মাস্ট, অবশ্যই লাগবে। এই দিয়ে সুন্দর, আর একটু রেড চিলি পাউডার দেবো, তাহলে কালারটা খুব ভালো আসবে। পাঞ্জাবি ধা ধাবা গিয়ে ধাবা আছে না, ধাবাতে যে স্টাইলটা হয় সেইটার স্টাইলে করছি, অসাধারণ খেতে হয় বন্ধুরা। এই যে তরকাটাই হচ্ছে মাস্ট। আর তরকাটা দেওয়ার সাথে সাথে কিন্তু চাপা দিয়ে দিতে হবে, বেশিক্ষণ তখন আর মানে খোলা রাখা যাবে না। আমার যদিও একটু দেরি হয়ে গেল, এক হাতে ক্যামেরা ছিল যার জন্য একটু সময়টা লাগলো। এবার এটা স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবো, নামানোর আগে একটু এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। আর ধনে পাতাগুলো এই প্যাকেটের মধ্যে রেখেছি বলে আপাতত অক্ষত অবস্থায় রয়েছে ধনে পাতাগুলো। আর কালকে একটা জিনিস অনিষ্ট করেছি, ওই যে মিক্সার গ্রাইন্ডার অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকে, ওটা কিন্তু চলে এসেছে। তবে এটা এখন ওপেনিং করবো না, পরে করব, হাতের কাজটা শেষ হয়ে যাক। এই দেখো কথা বলতে বলতে আমার কিন্তু তরকা না পাঁচমেশালি যে ডালটা ছিল, তরকা বলছিলাম না, পাঁচমেশালি ডালটা কিন্তু অলমোস্ট ডান, নামানোর সময় হয়ে গেছে। ধনে পাতা আর একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, একটু টক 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 খেতে লাগলে না ভালো লাগবে। এটা পরোটা, রুটি, ভাত সবার সাথেই কিন্তু এই ডালটা চলে।
সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যায়। এই সুন্দরভাবে করছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর আমি ঠিক গ্রেভিটা না এইরকম রেখেছি, বেশি ঘনও না বেশি পাতলাও না। নামানোর পর অনেকক্ষণ পর তোমাদেরকে আবার দেখাচ্ছি, এই রকম দেখতে হয়েছে। এইবার অনেকে আছে ফ্রেশ ক্রিম দেয় আমুলের, আমার কাছে তো মালাই থাকে সব সময়, ওই আমি ওপরের কান্ট্রি মিল্কের ওপরে যে দুধের সরটা পড়ে সেটা আমি তুলে রেখে দিই। তা মালাইটা একটু দেবো, মালাইটা দিলে খেতে আরও টেস্ট হয় কিন্তু। তোমরা অবশ্যই কিন্তু এগুলো একটু মেনটেন করবে। আর যাদের বাড়িতে নেই কোনো ব্যাপার না, ঠিক আছে হয়ে যাবে, ছিল তাই দিচ্ছি। এই মালাইটা দেবো ওপরে, আর একটুখানি ধনেপাতা দিয়ে গার্নিশ করে সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। আর সঙ্গে থাকবে বাঁধাকপির তরকারি, মটরশুঁটি দিয়ে ফ্রোজেন কড়াইশুঁটি, এটা মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারিটা করব আপাতত। তাহলে আমার মানে রান্নার পর্বটা এদিকে সব মিটে গেল। তাহলে আজকে কী কী রান্না করলাম? প্রথমে হচ্ছে ডাল, পাঁচমেশালি ডাল, তারপরে হচ্ছে বাঁধাকপির তরকারি। আর দেখো আমার রান্নার হয়ে যাওয়ার পর রান্নাঘরটা পুরো ক্লিন হয়ে গেছে, ভাতও কিন্তু হয়ে গেছে। এবার যাব আমি স্নান করতে। আগে রান্না করে নিলাম, তারপর আমি স্নান করব। আর ডিম সেদ্ধ অবশ্যই থাকবে, ছেলের জন্য ডিম সেদ্ধ দিয়েছি, ও খাবে আজকে ডিম সেদ্ধ, সেই জন্য। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে রান্নাঘর ক্লিন হয়ে গেছে। আর রান্নার যে ফুল মেনুটা লাঞ্চের দুপুরে সেটা আরেকবার শেয়ার করছি। এই যে বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, দুদিন হয়ে যাবে। আর এইটা ছিল লেফট ওভার, এটা পালং শাক একটুখানি ছিল, আমি খেয়ে নেব। আর এইটা সেই ডালটাই দেখো মালাইটা গলে গিয়ে এইরকম হয়েছে, খুব সুন্দর লাগে কিন্তু বন্ধুরা, বারবার কিন্তু বলছি। এইটা হচ্ছে, এই দেখো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেছো একটুখানি ঘেটে দিলাম আর কি, জিনিসটা পুরো মিশে গেল একদম, দেখেই তো একদম লোভ হচ্ছে। আমার ছেলে এটা ভীষণ ভালো খায় জানো তো। বাটিতে করে যদি একটু শশা কুচি একটু পেঁয়াজ কুচি উপরে দিয়ে যদি এক বাটি দাও না, ওটা খেলেই মানে পেট ভরে যাবে। আর দেখো বন্ধুরা, হঠাৎ করে স্নান করতে যাব, দেখি উপরের এই কালো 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 উপরের দেয়ালের দিকে না, মানে ছাদের দিকে সিলিংয়ে এইরকম কি হয়েছে, এরকম কালো কালো স্পট হয়েছে। তোমরা মানে দেখে আমাকে জানাবে তো যে এগুলো কিসের স্পট পড়লো। এখানে তো রান্না করি না, তাহলে দাগটা কোথা থেকে আসলো? আমি কিন্তু রহস্য উন্মোচনের ব্যবস্থা করছি। আজকে তাহলে রাখছি, টাটা।